হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা এবং জামাই ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা সকল জামাইদেরকে। তো সন্ধ্যাবেলা তোমরা দেখতে পাচ্ছ আমরা হয়ে গেছে একটু রেডি, বেরোবো। তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এবছর আমার একটু যাই হোক মনটা খারাপ আছে, কারণ যেতে পারলাম না জামাই ষষ্ঠীতে। তো সেই জন্যই ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু চলো বের হওয়া যাক। তো কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকো, দেখতে থাকো। অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো দেখো রেডি হয়ে গেছে, কেমন লাগছে? একদম সিম্পলের মধ্যে, আমি কিন্তু সিম্পল সাজটাই বেশি পছন্দ করি। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
জানো তো, যখনই বেরোবে তখনই দেখবে কোথাও জুতা খুঁজে পাচ্ছ না, আর এক সময় দেখবে কত জায়গায় জুতা কিন্তু গড় গড় করে ঘুরে বেড়ায়। তো যাই হোক ফাইনালি জুতা খুঁজে পেয়ে গেলাম। ওই দেখো আবার তাড়াহুড়ো করলে জুতা আবার যেতে চায় না, দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? তো যাই হোক চলো, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো তোমাদের আজকে একটু শেয়ার করলাম। আর বাড়ি থেকে বেরিয়েই দেখো আজকে বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে আমাদের মেন রোড, তো দেখতে পারছো। আমি তো ভাবলাম যে না, বরমশাই হয়তো রাগে ভোম হয়ে আছে, কারণ একবার এসে ঘুরে গেছিলো। তারপর গিয়ে দেখি ও মা, এ কি অবস্থা, তোমরা একবার দেখো। আমি তো রেডি হয়ে এসে এখানে দোকানে বসে আছি, এসে দেখি কাস্টমার আছে। পরে তো আর দোকান এভাবে ফেলে রেখে যেতে পারে না। মোটামুটি 40 থেকে 50 মিনিট আমি কিন্তু এখানে বসেছিলাম, ঠিক আছে। তো বসে থাকার পর অনেকক্ষণ পরে আমার তো খুবই বোরিং বোরিং লাগছিলো। আর দেখবে রেডি হয়ে কিন্তু বসে থাকতে একদমই ভালো লাগে না। তারপর দেখো, হ্যাঁ, বাইকে নেই তেল, কি অবস্থা। তোমাদের কাদের কাদের এরকম অবস্থা হয় কোথাও ঘুরতে গেলে আমাকে একটু কমেন্টে জানিও তো। বাইকের তেল থাকে না, হয়তো কাজে ব্যস্ত থাকে, এরকমটা কাদের সঙ্গে হয়? তারপর দেখো এসছি কিন্তু পার্ক রোডের সামনে, ভেবেছিলাম একটু পার্কে যাব, এসে দেখি পার্ক বন্ধ হয়ে গেছে। তারপর ভাবলাম যে না চলো একটু পাপড়ি চাট খাওয়া হোক। তো মেয়ে তো প্রথমে ভাবছে যে একটু টক টক, তো প্রথমে ভাবছিল যে কীরকম লাগে, তারপর যাই হোক ওর ভালোই লাগছিলো খেতে খেতে। যে কোনো জিনিস মানে প্রথমবার খেলে পরে একটু কেমনই লাগে যারা আর কি ফার্স্ট টাইম খায়, তারপর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর পাপড়ি চাট তোমাদের কাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ দেখো, তারপর নিয়ে নিলাম হাফ প্লেট মোমো। মোমোটা কয়েকদিন ধরে বেশ কিন্তু খেতে ইচ্ছে করছিল, তারপর ভাবলাম যে না চলো হাফ প্লেট মোমো খাওয়া হোক। তো যেহেতু আজকে স্পেশাল দিন জামাই ষষ্ঠী, তো চলো একটু বাইরে ফাস্ট ফুডে না হোক আজকে একটু বেশি খাওয়া হোক আইসক্রিম।
এদিকে মেয়ের আবার বায়না হয়েছে সে খাবে
তো আইসক্রিমের দোকানও দেখেছো, ওই দেখো ওই কোনাতে। তো চলো এটা হচ্ছে আমাদের পার্ক রোডের একদম পাশেই। তোমরা কারা কারা যারা আলিপুরে থাকে তারা তো প্রত্যেকেই চেনো। আর এখানকার আইসক্রিম বলো, মোমো বলো, তারপর এখানকার সবথেকে যেটা সেটা হলো ফুচকা, দারুণ টেস্টি ফুচকার দোকানে আজকে যে পরিমাণে ভিড় ছিল তারপর নিয়ে নিলাম মেয়ের জন্য একটা আইসক্রিম। আইসক্রিম পেয়েও তো যাই হোক খুশি। এখন হচ্ছে মেন ব্যাপার যে গেলাম বাইকে, আসলাম টোটোতে। বর আমাদের জানো তো এই জিনিসটা আজকে আমার বর করেছে, এখানে আমাদের রেখে মানে দিয়ে চলে গেছে দোকানে। যেহেতু দোকানে কাস্টমার ছিল, ও থাকতে পারেনি, তো সেই জন্যই চলে গেছিলো। আমিও বললাম ঠিক আছে তুমি যাও, আমি একা পরে চলে যাব টোটো করে। তো এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার শহর। তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে আমাদের আলিপুরদুয়ার শহরটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog-এ। হ্যাঁ, তোমরা জামাই ষষ্ঠী স্পেশাল কী কী করলে অবশ্যই একটু কমেন্টে জানিও। দেখা হচ্ছে সুন্দর একটা vlog-এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জানিও তোমরা সবাই কে কীভাবে এনজয় করলে। আমরা তো এইভাবে এনজয় করলাম। টাটা সবাইকে, বাই।